এই হচ্ছে কিন্তু মেন গেট। তো চলো, এই সামনে হচ্ছে মেন প্রবেশদ্বার, মানে একটা দূর থেকে কিন্তু ঘুরে এসে ঢুকতে হবে, ওই সাইডে ঢুকে এসে তবে ঢুকাচ্ছে। বাইরে থেকে দেখো এই লুকটা দেখো খালি। কিন্তু এখন প্রবেশ করবো জগন্নাথ মন্দিরে। গাইস গেটের বাইরে থেকে নিচ্ছি ফুটেজটা, দেখো খালি কেমন লাগছে। ফোর্স দিয়ে চেকিং চলছে, কারো ব্যাগ থাকলে ব্যাগ চেকিং হচ্ছে, যে পকেট। মন্দিরটা তোমাদের যদি ঘুরে দেখায় দেখো, মানে হাজার হাজার মনে সাইডটা দেখো, জুম করে দেখাচ্ছি। এই দেখো লোক দেখো, এই দেখো সামনের গেটটার কিন্তু লাইট জ্বালা দিয়েছে অলরেডি। পর পর একদম আমি কিন্তু রয়েছি এই যে মেন গর্ভগৃহের কাছে, মানে পুরো মেলা মেলা। তো এক্সিট গেটে যেতে যেতে এত সুন্দর লাগলো মন্দির। পরিমাণ তাড়াতাড়ি আসার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেক ফাঁকা ফাঁকায় তোমরা দেখতে পাবে, এতটা ভিড়।
A few minutes later.
Hello বন্ধুরা, কেমন আছো ভাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে কীভাবে তোমরা 40 টাকায় মানে digha আসতে পারো ট্রেনে করে, লোকাল ট্রেনে। তো এখন কিন্তু যাবো আমরা জগন্নাথ মন্দিরে, মানে দীঘার জগন্নাথ মন্দিরে। তো অলরেডি কিন্তু আমার গেটের সামনে আছে, এইখান থেকে ওই যে চূড়াটা দেখতে পাচ্ছ ডান দিকে, তো এইখানে কিন্তু আছে। আর এখনও পর্যন্ত কিন্তু এখানে এই গেটটাতে কাজ চলছে। তো মন্দির উদযাপন হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু কাজ এখনও বন্ধ হয়নি, কাজ এখনও চলছে। তো চলো মন্দিরে প্রবেশ করবো। তো মন্দিরে প্রবেশ করে এখন দেখাচ্ছে এই হচ্ছে মেন গেট, এই হচ্ছে কিন্তু মেন গেট। তো চলো এই সামনে হচ্ছে মেন প্রবেশদ্বার, মানে মন্দিরে যাওয়ার মেন প্রবেশদ্বার। এইখান দিয়েও গেট আছে সামনে, ওইদিকে দেখতে পাচ্ছ বহু লোক কিন্তু এটাতেও যাচ্ছে। এটা দিয়ে কিন্তু রয়েছে 6 নম্বর গেট। আর এই যে এখনো কাজ চলছে মন্দিরের গেটের উপরে চূড়ায়। আর এইখানে চিকে প্যাকেট করা রয়েছে, চৈতন্য মহাপ্রভু করা হয়েছে। আর এই সাইডটা দেখো কি সুন্দর পদ্ম গাছ লাগিয়েছে আর কালার করেছে, কিন্তু বেশ ভালো লাগছে এই পাশটা, মানে পার্কের মতো। তোমরা ওই সাইডটা বসে কিন্তু আরামসে জগন্নাথ মন্দিরটাকে মানে ভালো করে দেখতে পারো, ঠিক আছে। এই সাইডটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, বসার জায়গা করেছে। এটা যে 5 নম্বর গেট, এটাতে কিন্তু মেন মানুষ প্রবেশ করতে দেয় না। আর ভেতরে খালি ভিড়টা দেখো ভাই, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো চলো যদি ফোন নিয়ে যেতে দেয় ভালো। আর এখান থেকে তো ভাই দারুণ লাগছে মন্দিরটা, দেখো খালি দেখতে ভাই অসাম লাগছে। জগন্নাথ ধাম আমি এখানে দেখো সামনে লেখা রয়েছে জগন্নাথ ধাম, আর এই হচ্ছে কিন্তু মেন গেট জগন্নাথ ধামের, দীঘার জগন্নাথ ধাম এটা। আর সামনে দেখতে পাচ্ছ নাচছে, মানে মায়াপুরে যেমন ইস্কনে নাচে সেরকম কিন্তু এখানেও নাচছে, হাত তুলে দু বাহু তুলে সামনে গেটের সামনে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে জগন্নাথ ধামের মেন গেট। আর 3 নম্বর গেট থেকে বার করছে, 2 নম্বর মানে সেকেন্ড 2 নম্বর গেট থেকে ঢোকাচ্ছে। অনেকটা দূর থেকে কিন্তু ঘুরে এসে ঢুকতে হবে, ওই সাইডে ঢুকে এসে তবে ঢুকাচ্ছে। চলো দেখা যাক কতক্ষণে আমরা ঢুকতে পারি। বাইরে থেকে দেখো এই লুকটা দেখো, খালি লাইন ধরে ভাই কত দূরে লাইন ধরে হাঁটতে হবে তার ঠিক নাই। যত লোক জুতো সব বাইরেই খুলেছে এরকম দেখো, জোর লাইন পড়েছে। গাইস গিলের বাইরে থেকে নিচ্ছি ফুটেজটা, দেখো খালি কেমন লাগছে। আর ভিড়টা দেখো খালি নিচে কীরকম। এখন প্রবেশ করবো জগন্নাথ মন্দিরে। আর এই যে দেখো সামনে কিন্তু লাইট জ্বেলে দিয়েছে, দারুণ লাগছে কিন্তু সামনেটা দেখতে। একটু অন্ধকার হয়ে গেলে আরও ভালো লাগবে। আর জাস্ট ভিড়টা দেখো লাইন ধরে এরকম আসতে হচ্ছে অনেকটা দূর থেকে। এটাতে এক্ষুনি গেলাম, আবার ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে আসতে হলো। এখন কিন্তু প্রবেশ করলাম দীঘার জগন্নাথ ধামে, মানে জগন্নাথ মন্দিরে। আর এইখানটা দেখো, এই গেটটা খালি চেকিং চলছে দেখো, মানে পুরো ফোর্স দিয়ে চেকিং চলছে। কারো ব্যাগ থাকলে ব্যাগ চেকিং হচ্ছে, যে পকেট চেকিং হচ্ছে, কোনো নেশাগ্রস্ত জিনিস কিন্তু ভেতরে নিতে দিচ্ছে না। প্রচুর চেকিং চলছে এখানে। ভালো কথা, সেই জন্য তোমাদের বলেছি কেউ যদি পান খৈনি বা গুটকার মুখে করে নিয়ে আসো, বাইরে কিন্তু ফেলে দিয়ে তবে ঢুকতে হবে। কড়াকড়িভাবে কিন্তু এখানে চেকিং চলছে, এ দেখো। আর এইখানে দেখছো অনেকগুলো কিন্তু কল লাগানো রয়েছে। এখানে কিন্তু পা ধুয়ে তবে কিন্তু মন্দিরে প্রবেশ করবে, কারণ জগন্নাথ মন্দিরে অ্যাকচুয়ালি পা ধুয়ে প্রবেশ করাটাই উচিত। আর অল টাইম কিন্তু অ্যানাউন্স চলছে এই সাইডে দেখো, ব্যাগ নিয়ে মোবাইল, মানে মোবাইল নিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, কিন্তু ব্যাগ নিয়ে কাউকে ঢুকতে দিচ্ছে না। কড়াকড়িভাবে চেকিং করে তবে ঢুকতে হচ্ছে। আর এই হচ্ছে কিন্তু মন্দির এরিয়া, দেখো লাইট জ্বেলে দিয়েছে। এটা জাস্ট অন্ধকার হলে ভাই আরও ভালো লাগবে, পুরো মন্দিরটা যখন লাইটটা জ্বলবে। আমি একবার লাইটটা কমিয়ে তোমাদের দেখাচ্ছি, যখন অন্ধকার হয়ে যাবে না আরও ভালো লাগবে, দারুণ এক কথায়। ভীষণ কড়াকড়িভাবে কিন্তু চেকিং চলছে। তো মোবাইল ফোন নিয়ে কিন্তু ঢুকতে দিচ্ছে, তোমরা কিন্তু ঢুকতে পারো। এই হচ্ছে মন্দির চত্বর এরিয়া ভাই, জায়গা দেখো ভাই, ওয়াও দারুণ দারুণ। দেখছো সবাই মোটামুটি ফোন নিয়ে ভিডিও করছে। আর অল টাইম কিন্তু এখানে দেখো সিসি ক্যামেরা চলছে, মানে ওখানে বোর্ড টাঙিয়ে দিয়েছে, আপনারা সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন দেখুন এখানে। চলো যখন মেন মন্দিরে যাওয়ার সময় এখন সবাই সেলফি তুলছে দেখো।
মন্দিরটা তোমাদের যদি ঘুরে দেখায় দেখো, মানে হাজার হাজার মানে মানুষের ভিড়, প্রচুর ভিড় ভাই, মানে না আসলে দেখে তোমরা বিশ্বাস করতে পারবে না এত পরিমাণে ভিড়। জাস্ট ভিড়টা দেখো, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম ভিড়। দেখো ওই সাইডটা দেখো, জুম করে দেখাচ্ছি, এই দেখো লোক দেখো। দীঘায় যে রথগুলো হয়েছিল এখানে দেখো পরপর কিন্তু তিনটে রথ এখানে রেখে দিয়েছে সাজিয়ে। আর এইগুলো দেখো দুদিকেই প্রদীপ জ্বলবে, মানে প্রদীপের মতো করা আছে দুদিকে, তিনটে তিনটে ছটা। আর এইখানে লাইট জ্বলছে দেখো, ভিড় দেখো, এইটাতে কিন্তু বার করছে, এটাতে এক্সিট গেট। দেখো ভিড়টা দেখো,
হ্যাঁ, পুজো দেওয়া যায়নি বলো।
দেখো বহু মানুষ কিন্তু এখানে বসে রয়েছে নিচে। সামনের গেটটার কিন্তু লাইট জ্বেলে দিয়েছে অলরেডি পরপর, আর সেইখানে সেই গেটটারও লাইট জ্বেলে দিয়েছে। হ্যাঁ, এই মন্দিরে কিন্তু বাইরে ভাই সিভিক আছে, মানে এরকম পুলিশ আছে যারা কিন্তু মানে মন্দিরের লোকই, যারা কিন্তু ভেতর মানে ভিডিও করতে দিচ্ছে না এর ভেতরে। আর এইখানে দেখছি এইটাও হয়তো ভিডিও করতে দিচ্ছে না। তো চলো যদি ভিডিও করতে যাও অবশ্যই তোমাদের দেখাবো। আর এইখানটা দেখো জল করে কিন্তু পদ্ম চাষ করেছে, দেখো পদ্ম হয়েছে, দারুণ লাগছে কিন্তু এখানটা। চলো ভেতরে যাওয়া যাক এবার আস্তে আস্তে। ভিড়টা কিন্তু ভালোই রয়েছে, যদি ভিডিও হয়তো করতে দেবে না, দেখা যাক। মন্দির কর্তৃপক্ষরা রয়েছে তো, ক্যামেরা দিচ্ছে করতে দিচ্ছে না। সব মোটামুটি ভিডিও করতে দেয়নি। এখানে এখন মেন মন্দিরের কাছে দাঁড়িয়ে আছি। এই যে দুটো তিনটে মন্দির টপকে আসলাম, কোথাও কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। আর দূর থেকে দেখো মন্দিরটা কিন্তু বেশ ভালো লাগছে। আর চতুর্দিকে কিন্তু লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। অনেকটাই অন্ধকার হয়ে গেছে। দেখো মন্দিরটা দেখো খালি, গর্ভগৃহ কিন্তু এখনো ভেতরে আছে, এইটা দিয়ে মানুষ ঘুরে যাচ্ছে। খালি ভিড়টা দেখো কত, এটাতে ঘুরে তবে কিন্তু ভেতরে ঢুকছে। এই যে মন্দির, মানে সাইড থেকে যদি তোমাদের দেখাই, চলো তোমাদের উপর থেকে ওই দিকটার দিকে দেখাই। দেখো এই সাইডটার দিক থেকে যদি তোমাদের মন্দিরটা দেখাই, ঠিক এই রকম ভাই দেখতে দেখো ভাই, লুকটা দেখো খালি। একটা জিনিস ভালো, মানে মন্দিরের বাইরে কিন্তু ভিডিও করতে দিচ্ছে এখন, কারণ কতদিন এটা চলবে সেটা ঠিক নেই, কিন্তু এখনই কিন্তু অলরেডি বন্ধ করেছে। মানে মন্দিরের ভেতরে কোনো ভিডিও ক্যামেরা অনই করতে, ফোনই বার করতে দিচ্ছে না মন্দিরের ভেতরে, ঠিক আছে। ওইটার কিন্তু লাইট এখনো সেই সামনেটা জ্বেলেছে, এইখানে মোটামুটি জ্বালানো হয়ে গেছে। দেখো সুন্দর লাগছে দেখতে। জগন্নাথ ধাম, জয় জগন্নাথ। আর ভিড়টা দেখো নিচে খালি।
একদম আমি কিন্তু রয়েছি এই যে মেন গর্ভগৃহের কাছে। এখনও কিন্তু ভাই প্রচুর মানুষ ঢুকছে দেখো, মানে পুরো মেলা মেলা বসে গেছে পুরো। আর মন্দিরটা কিন্তু এই সন্ধেবেলা দেখতেই ভাই দারুণ লাগছে, সেরকম ভিড় সেরকম কিন্তু মন্দিরটা তৈরি করেছে। এখন কিন্তু যাচ্ছি মেন মন্দিরে, চলো যাওয়া যাক। মানে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে প্রায় তৈরি করেছে ভাই, অসাম করেছে। ভেতরে কিন্তু ভাই অ্যালাউ করছে না মোবাইল, তো এখানেই অফ করছি, ঠিক আছে? বাইরে বেরিয়ে আবার দেখা হবে। তো এক্সিট গেটে যেতে যেতে এত সুন্দর লাগলো মন্দিরটা, জাস্ট মানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো লাগছে দেখো খালি ভাই। চলো সেই সাইড থেকে একদম একটা ভিডিও করা যাবে, সন্ধ্যের টাইম তো দারুণ লাগছে দেখতে। দেখো আমরা এখন এক্সিট করছি, আর যত সন্ধে বাড়ছে তত ভিড়টা দেখো। আমরা তো গেলাম মানে পুরো ফাঁকা ফাঁকা ছিল অনেকটাই, আর এখন যাচ্ছে দেখো পুরো ঠেসা ঠেসা, মানে কোনো ফাঁকা নেই। দেখো বিশাল ভিড়। যতটা পরিমাণ তাড়াতাড়ি আসার চেষ্টা করো তাহলে কিন্তু অনেক ফাঁকা ফাঁকা তোমরা দেখতে পাবে, এতটা ভিড় হবে না, এত ঝামেলা হবে না। দেখো ভিড়টা দেখো খালি, এটার জন্য তোমাদের লাস্ট দেখিয়ে দিচ্ছি দেখো।